Assalamu alaikum, it's me your boy Kazi Kamrul and welcome back to my another video in Toronto. So আজকে আমি যাব G1 drive test দিতে। G1 is not only a license, it's a identification card. So let's begin my journey with us. So finally আমি চলে আসছি ড্রাইভ টেস্ট সেন্টার ব্যারিতে।
সো এখন আমি বেরি ড্রাইভ টেস্টে এন্টার করব। এন্টার করার পর আমার নলেজ টেস্টের জন্য কম্পিউটার স্ক্রিন থেকে আমি টোকেন সংগ্রহ করব। সো এই হলো কম্পিউটার স্ক্রিন, এখান থেকে আমি টোকেন নিয়ে নিব এবং যেহেতু আমার দেশের ব্যাক হোম এক্সপিরিয়েন্স আছে, এখানে আমি ইয়েস দিয়ে দিলাম। দেন এই হলো আমার টোকেন। সো আমি আমার সিরিয়ালের জন্য এখন ওয়েট করতেছি। আমার wait time approximately 10 to 15 minutes ছিল। যেহেতু বেরি ড্রাইভ টেস্ট তেমন একটা বিজি না, সো আমার বেশি সময় ওয়েট করা লাগে নাই। আমি ওয়েট করার পর কাউন্টারে আমাকে ডাক দিছে, ডাক দিয়ে আমি আমার সিগনেচার দেই এবং আমার দেশের এক্সপিরিয়েন্স আমি অ্যাড করে দিই। দেশের এক্সপিরিয়েন্স অ্যাড করার পর তারা আমার ছবি তুলছে এবং আমার সিগনেচার নিছে।
So finally I completed my knowledge test G1 and I passed the test. G1 knowledge টেস্টের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে রুলস আর একটা হচ্ছে রোড সাইন। সো রুলসে 20টা কোয়েশ্চন এবং রোড সাইনে 20টা, টোটাল 40টা কোয়েশ্চন থাকে, দুইটা পার্ট। তো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্টে পাস করতে হবে। পাস করার জন্য 80% মার্কস, I mean 20টার মধ্যে 16টা মাস্ট হতে হবে। G1 knowledge টেস্টে যদি কেউ পাস করে তখন সাথে সাথে তারা টেম্পোরারি লাইসেন্স দিয়ে দিবে। সো যার 90 দিন মেয়াদ থাকবে, 90 দিনের মধ্যে ফিজিক্যাল কার্ড লাইসেন্স যেটা, ওটা কানাডা পোস্টের মাধ্যমে বাসায় পেয়ে যাবে। তুমি G1 দেওয়ার পর 8 মাস ওয়েট করে G2, দেন আরও 12 মান্থ পর ফুল জি লাইসেন্স পাবা।
এই বিষয়টা স্কিপ করতে হলে কারো যদি দেশের লাইসেন্স থাকে, তাহলে এই সময়টুকু স্কিপ করতে পারবা। সো দেশের যদি 2 বছরের অধিক এক্সপেরিয়েন্স লাইসেন্স থাকে, তখন তারা 2 বছরের অধিক লাইসেন্সগুলো তারা অ্যাকসেপ্ট করে। দেশের লাইসেন্স এখানে শো করলে এবং অ্যাবস্ট্রাক্ট কপি একটা আছে, ওইটা শো করলে তারা এক্সপিরিয়েন্স অ্যাড করে দেয় G1 দেওয়ার সময়। দেন G1 pass করার এক সপ্তাহ বা এক মাসের মধ্যে যে এনি টাইম তুমি G2 and জি দিতে পারবা। আমি পার্সোনালি প্রিফার করি G1 দেওয়ার পর G2 দেন জি দেওয়ার জন্য। সো আরেকটা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করা হয় নাই। তো G1 টেস্টের ফি হচ্ছে $159। যদি G1 first অ্যাটেম্পটে যদি কেউ ফেল করে, দেন $16 সাথে সাথে পে করে এগেইন সেকেন্ড অ্যাটেম্প্ট দিতে পারবে। এরকম যতক্ষণ না পাস করছে ততক্ষণ এগেইন প্রত্যেকটা অ্যাটেম্পটের জন্য G1 টেস্টে $16 পে করতে হবে। আর G2 টেস্টের ফি হচ্ছে $53 অ্যান্ড জি টেস্টের most probably $90 something. So this are the fee. আমি আছি বর্তমানে বেরিতে। সো এখন আমি একটু ঘুরবো, দেন আপনাদের সাথে আমার ঘোরার ভিডিওগুলা শেয়ার করব। Look at this. আমি এখন বেরি ডাউনটাউনে আছি। সো এখন আমি হেরিটেজ পার্কে যাব, দেন হেরিটেজ পার্কের ভিউটা আপনাদের সাথে শেয়ার করব। সো এই পাশে lake and this side is Heritage Park. কি পরিমাণ ঠান্ডা বলে বোঝানো সম্ভব না। একটু আগে -18 ছিল, এখন -16-এ চলে আসছে। So look at this view. I'm in front of the Heritage Park. So আমি এখন আছি হেরিটেজ পার্কে, যার এক সাইডে লেক সুমাক অ্যান্ড হেরিটেজ পার্কের মধ্যে আমি হাঁটতেছি। So look at this view. ভিউটা অনেক সুন্দর, বাট কষ্টের বিষয় হয়েছে গিয়ে মারাত্মক ঠান্ডা। এখানেও লাইক 10 মিনিট থাকা ইম্পসিবল। মাঝে মাঝে একটু সিলেটি ইউজ করি। So end of the time একটা কথাই কইমু, আজকে আমার এখানে আওয়া ওয়ার্থ it আসলো। লাইক আমার এক্সাম দেওয়া, পাস হওয়া, লগে অত সুন্দর একটা ভিউ দেখা, it's worth it. The best day ever of this week. This is the sign of Barrie's love. Like টরন্টোর মাঝে সিটি হলের সামনে যে টরন্টো সাইন দেওয়া, ঠিক একই রকম ভাবে বেরি ডাউন টাউনও বেরি লাভ সাইন দেওয়া।
সো এখন আমার কিছু খাওয়া লাগবো, আশেপাশে কোনো হালাল রেস্টুরেন্ট নাই। সো এখন আমি টিম হর্টনসও যাইম, গিয়া কফি খাইয়া সাথে মাফিন বা কিছু খাইয়া বাসার উদ্দেশ্যে রওনা দিব। অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি একটা হালাল রেস্টুরেন্ট পাইছি, যেখানে আমি এখন শর্মা খাইমু। দেন টিম হর্টনসও গিয়া কফি খাওয়া লাগবো, নাইলে ঘুম যাইতো না। দেন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব। Right now I came the National Coffee Shop, Tim Hortons. I got the coffee, small French vanilla. So এখন আমি বাসায় চলে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। Till then, stay happy, stay safe. দেখা হবে নেক্সট উইকের কোনো ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।